মদিনার এক শান্ত অলিগলিতে ঘটে গেল একটি চমকপ্রদ ঘটনা। এক দরিদ্র পরিবার, যার কাছে মৃতকে ঢাকতে কাফনের কাপড়ও নেই, পেল এক আশীর্বাদ যা তাদের জীবন বদলে দিল। নায়ক নয়, নয় ক্ষমতাধর, নয় ধনী, বরং একজন মহানবী, যিনি ভালোবাসা ও করুণার শক্তি দিয়ে তাদের জীবনে আলো ছড়ালেন। এক কাপড়, এক স্পর্শ, এক ভালোবাসার মুহূর্ত কিভাবে তা পুরো জীবন আলোকিত করতে পারে। চলো সেই সময়ের মদিনায় ফিরে যাই। চোদ্দশো বছর আগে মদিনার রাস্তাগুলো শান্ত ছিল। সূর্যের আলো ঢলে পড়ছিল পাহাড়ের গায়ে, বাতাসে প্রশান্তির ছোঁয়া। মানুষের ভিড় অনেকটাই কম, তবে শহরের অলিগলি এবং বাজারগুলো জীবনের ছোট ছোট শব্দে পূর্ণ। সেই সময় মানুষের মধ্যে বিশ্বাস, ভয় এবং আশা মিলেমিশে একটি বিশেষ পরিবেশ সৃষ্টি করেছিল। একটি দরিদ্র পরিবার ছিল শহরের এক কোণে। নিজের জীবনের জন্য প্রয়োজনীয় জিনিসও প্রায় পূরণ করতে পারত না। সেই পরিবারে একটি প্রিয় সদস্য গুরুতর অসুস্থ হয়ে পড়ছিল। তাদের পক্ষে তাকে ডাক্তার বা ঔষধ দেওয়ার সম্ভব ছিল না, আর মৃত হলে তাকে ঢাকতে কাফনের কাপড় পর্যন্ত কেনার সামর্থ্য তাদের ছিল না। পরিবারটি হতাশা ও ভয়কে হৃদয়ে ধারণ করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার রাস্তায় চলছিলেন। তিনি সর্বদা মানুষের মধ্যে দুঃখ, কষ্ট এবং অভাব খুঁজে বের করতেন। তার চোখে সেই পরিবারের অসহায়তা পড়ল। তিনি জানতে পারলেন যে মৃতকে ঢাকতে তার কাফনের কাপড় নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামলেন, গভীর দৃষ্টিতে সেই পরিবারের দিকে তাকালেন, নরম কণ্ঠে বললেন, আল্লাহর পথে যা তোমাদের প্রয়োজন তা আমি দেব। পরিবারের চোখে বিস্ময় এবং কৃতজ্ঞতার জোয়ার উঠল। তারা বুঝতে পারলেন একজন মহান মানুষ তাদের পাশে দাঁড়িয়েছেন। নবীজি নিজ হাতে তাদের মৃতজনের জন্য একটি সুন্দর শুদ্ধ কাফনের কাপড় নিয়ে এলেন। তিনি কাপড়টি পরিবারের হাতে তুলে দিলেন বিনা অহংকারে, শুধুই আল্লাহর দয়া এবং ভালোবাসার জন্য। পরিবারের চোখে অশ্রু এসে পড়ল। তারা অনুভব করল মানুষের হৃদয় এবং মহানুভবতা কখনো অর্থ বা ক্ষমতার সীমাবদ্ধ নয়। নবীজি শুধু সাহায্য করলেন না, বরং তাদের আত্মার শান্তি ফিরিয়ে দিলেন। সেই ঘরে একটি শান্তি ও আশার আলো প্রবাহিত হলো, যা পূর্বে তারা কখনো অনুভব করেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাশে বসে বললেন, সত্যিকারের মানবিকতা মানে শুধু সাহায্য করা নয়, হৃদয় দিয়ে ভালোবাসা এবং করুণা দেখানো। পরিবার ধীরে ধীরে শান্ত হলো। তারা অনুভব করল ভালোবাসা ও দয়া কখনো ছোট কাজের মধ্যে লুকানো থাকে না। এক কাপড়, এক স্পর্শ, এক ভালোবাসার মুহূর্ত কখনো কখনো জীবনের সবচেয়ে বড় আলোকসূত্র হয়ে দাঁড়ায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শিক্ষালাভে আনন্দিত হলেন। তিনি দেখিয়েছেন, ভালোবাসা এবং দয়া মানুষের জীবনে আলো ছড়ায়, আত্মাকে শান্তি দেয় এবং সমাজে মানবিকতার বাতাস বইতে থাকে। এই ছোট্ট ঘটনা আমাদের শেখায়, সত্যিকারের মহানতা মানে কারো পাশে দাঁড়ানো, দয়া করা এবং ভালোবাসা দেওয়া। বন্ধুরা, এরকম গল্প আরো পেতে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।